চট্টগ্রামে এবার নিম্নমানের ইট দিয়ে কবরস্থানের রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে দুই বিএনপি নেতার বিরুদ্ধে। ফেসবুকে ছড়িয়ে পড়া সেই ভিডিও নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, অর্থ আত্মসাৎ করতেই সিটি কর্পোরেশনের সহযোগিতায় টেন্ডার ছাড়াই নেওয়া হয় এই কাজ।
দুই নম্বর দি হাম হর জামতলা মসজিদত আরো হদ্দা আরা হজ্জুম দিলে হদ কিরিত তারিবা হর ওই বক্তিয়ার জসিম ফুতু জসিম আরো চার পাঁচজন।
অভিযোগ উঠেছে, নগরের চকবাজারের কাপাসগোলা জামতলা শাহী জামে মসজিদের কবরস্থানের রাস্তা নির্মাণের কাজ করছে দুই বিএনপি নেতা বখতিয়ার ও জসিম। বখতিয়ার চকবাজার থানা বিএনপির সাবেক সহসভাপতি ও জসিম চকবাজার ষোলো নং ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে করা প্রকল্পটিতে এক নম্বর ইট ব্যবহারের কথা থাকলেও কাজ হচ্ছে দুই নম্বর ইট আর ভরাট করা বালি দিয়ে।
এই দুই নম্বর তিন নম্বর বইলা আমি শুনছি এখানে নাকি ওনারা টাকা চাইছে একশো পার্সেন্ট এক নম্বর। কেউ যদি এটা দুই নম্বর প্রমাণ করতে পারে, আমি এই সমস্ত কাজের ড্যামারেজ আমার পকেট থেকে দেবো।
তবে সিটি কর্পোরেশন নয়, নিম্নমানের এসব সামগ্রী নিজ উদ্যোগে ব্যবহার করছেন দুই বিএনপি নেতাই।
ওরা দুই নম্বর ইট দিয়ে কালা বালু দিয়ে কাজ করতেছে। এটা মেয়র দিছে বিশ লক্ষ টাকার কাজ। ওরা বলতেছে যে এটা এক নম্বর ইট, লেবার কন্ট্রাক্টর বলতেছে হ্যাঁ ইটগুলি দুই নম্বর। বখতিয়ার মামা বলতেছে যে যারা কাজ করতেছে ওর জসিমে ডাকিয়ে আনছে। বখতিয়ার বলতেছে আমি কাজ করব, আমি আমার লাইভে আছে। বখতিয়ার বলতেছে আমি কাজ করব, তুমি কি করবে করতে পারো।
অভিযোগের সত্যতা জানতে সরেজমিনে যায় টিম চট্টলা টোয়েন্টি ফোর। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন দুই বিএনপি নেতাই। তাদের দাবি, কাজ চেয়েও না পেয়ে সিটি কর্পোরেশন ও বিএনপির নামে মিথ্যাচারে জড়িয়েছে স্থানীয় মাহবুব।
বিষয়টা সে আমার কাছ থেকে ইট দেওয়ার জন্য কাজ চাইছিল। আমার সে ইট আমার থেকে সে ব্যবসা করে ইট দেয়, সে বড় ব্যবসায়ী এক মাহবুব আলম। প্রথমে সে যে কমপ্লেন দিয়েছে সবচেয়ে ভিত্তিহীন। ভিত্তিহীন কেন বললাম, যে সে দুই নম্বর ইট বলছে, সে ইটের ব্যবসা করে, সে তার ইট চিনে না, আর ফিলিং ভালো আর কাজের ভালো সে চিনে না।
একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, আপনারা বিশ ফুট ভাঙবেন, ওইটা গুণাগানে আমার পকেট পকেট থেকে দিব। যদি দশ টাকারও ইয়ে পান, আপনি আমার থেকে দশ লাখ টাকার জরিমানা করতে পারবেন।
নাম প্রকাশে অনিচ্ছুক সিটি কর্পোরেশনের ঠিকাদারদের একাংশ জানিয়েছে, সাধারণ দশ লাখ টাকার নিচের কোনো প্রকল্পে আহ্বান করা হয় না টেন্ডার। তাই ওই মূল্যের কাছাকাছি পরিমাণ টাকায় পাশ করা হয় কবরস্থানের রাস্তার প্রকল্প, যা লোটপাট করতেই বাস্তবায়ন করে সিটি কর্পোরেশন। এমন অভিযোগ স্থানীয়দেরও। এ নিয়ে ইঙ্গিত দিয়েছে সেই দুই বিএনপি নেতা।
বিশ লাখের মধ্যে হইলে এটা আপনার টেন্ডারে চলে যায়। তো এই মাননীয় মেয়র মহোদয় বলছে যে তোমরা ডিভাইডেড করে নাও, যেহেতু এত বড় কাজ, এই জন্য আমরা ভাগ করে কাজটা করতেছি। মসজিদ কমিটি অলরেডি আমাদের সাথে ইনভলভ।
যে আমি দীর্ঘদিন কাজ করতেছি, আজকে একদিন না, আজকে বারো দিন। আমার এলাকায় যে মসজিদ কমিটি আছে, আমার এলাকায় যে লোকজন আছে, এই যে মুরব্বীরা সবাই আছে, সবাই তো দেখতেছে আমরা কী কাজ করতেছি।
তবে এসব অভিযোগের বিষয়ে জানতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে বেশ কয়েকবার কল দিলেও তিনি রিসিভ করেননি।
বিষয়টি জানতে Chittagong সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলামের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তার মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়।
আপনি যে নম্বরে কল দিয়েছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
Jonayed Hossain, Chattala twenty four, Chattogram.